যারা ইউরোপে আসার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছেন, আপনি পারতেছেন না কোনোভাবেই আসার জন্য, আমি আপনাকে একটা ছোট্ট সাজেশন দিতে পারি। এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন দেশে আসার ভালো সুযোগ আছে। তো আপনারা যে যে কাজ জানেন, যে আপনি এই কাজটা জানেন, এই কাজের উপর আপনার ভালো দক্ষতা আছে, আপনি চাইবেন ওই কাজের উপরে একটা সার্টিফিকেট নেওয়ার জন্য, যেইখান থেকে হোক একটা সার্টিফিকেট নেবেন ওই কাজের উপরে, এটা একটা করে নেবেন। দ্বিতীয় আরেকটা হচ্ছে ওই কাজের উপরে আপনি একটা সিভি তৈরি করবেন। তৃতীয় আরেকটা হচ্ছে ওই কাজের উপরে আপনি যে কাজ করতেছেন প্র্যাকটিক্যালি ওই কাজের উপরে আপনি 1 মিনিট, 2 মিনিট, 30 সেকেন্ডের, 40 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে রাখবেন, যাতে করে আপনি যেখানে আবেদন করেন আপনি এগুলো প্রুফ হিসেবে দিতে পারেন। এই সুযোগগুলো কাজে লাগান, বিশেষ করে মিডল ইস্টে বা ইউরোপের বিভিন্ন দেশে যারা অবস্থান আছে, যে আপনি এক দেশে আছেন, এখান থেকে আপনি ভালো জায়গা আপনার জবের অফার আসছে, আপনি সেই জবের অফারটা আপনি কাজে লাগাইতে পারবেন যদি আপনি এই পদ্ধতিগুলো অবলম্বন করেন। কারণ এই মুহূর্তে যেহেতু প্রতিযোগিতার মার্কেট, সবাই দক্ষ ওয়ার্কার চাচ্ছে, সুতরাং আপনারা চাইলে এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, হয়তোবা ভালো কিছু হবে ইনশাআল্লাহ। চেষ্টা করুন, অবশ্যই ভালো কিছু হবে।